আপনারা যারা টডলারদের মা বা এক থেকে তিন বছরের বাচ্চা বয়সী বাচ্চাদের যাদের ঘরে আছে, তাদেরকে আমি আজ এই কথাটা বলবো। আমার মনে হয় তারাই হচ্ছে সবথেকে জীবনের বড় কঠিন জার্নির মধ্যে আছেন। এই বয়সে বাচ্চারা যেই ঘরে আছে সেই ঘরে প্রত্যেকটা মা বোনরা শারীরিক মানসিক প্রেশার স্ট্রেসের মধ্যে দিয়ে কিন্তু যায়। কিন্তু একটা জিনিস যদি আপনারা মাথায় রাখেন তাহলে হয়তো আপনাদের এই motherhood জার্নিটা কিছুটা হলেও কিন্তু সহজ হবে। আর সেটা হলো সব কিছু কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আমি যেদিন থেকে এটা উপলব্ধি করেছি বা আমি যেদিন থেকে এই সত্যটাকে একসেপ্ট করে নিয়েছি সেই দিন পর থেকে কিন্তু আমার লাইফ motherhood জার্নিটা কিন্তু অনেকটাই সহজ হয়ে এসছে আর আমার স্ট্রেস কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমার কাছে আমার Parenting জার্নিটা, parenthood motherhood জার্নিটা কিন্তু সেই দিন থেকেই এতটা সহজ হয়েছে যতটা কিনা সহজ হওয়ার কথাটা ছিল না। সব কিছু কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারবো না বা সব কিছুর জন্য কিন্তু আমি দায়ী না বা আমার কথা মতন হবে, বাচ্চা আমার কথা মতনই চলবে, এটা কিন্তু সঠিক না। আর টোডলারদের যে আচরণ, সেই আচরণের কিন্তু দায়ী কিন্তু সবসময় মা নয়। এক থেকে তিন বছরের বাচ্চারা কিন্তু যেরকম আচরণ করে বা অসভ্যতামি করে সেটা কিন্তু আমরা বাংলা ভাষায় অসভ্যতামি বা দুষ্টুমি বলে মনে করি। আসলে কিন্তু এটা অসভ্যতামি বা দুষ্টুমি নয়, এটা কিন্তু এই এক থেকে তিন বছরের বাচ্চা বা টোডলারদের কিন্তু একটা বাড়তি গ্রোথ, যেটা নিয়ে কিন্তু আমরা অনেকেই টেনশনে আছি। এটা দেখে কিন্তু অনেকেই বলে যে তোমার বাচ্চারা কিন্তু দুষ্টু হয়েছে, তোমার বাচ্চারা খুব অসভ্য, তোমার বাচ্চারা খুব জেদি। এইগুলো কিন্তু তাদের এই বয়সের একটা ডেভেলপমেন্ট, তারপরেই কিন্তু এরা এরকম করে ডেভেলপমেন্ট করতে শুরু করে। বন্ধুরা, এই আচরণগুলো, দুষ্টুমিগুলো যতটা কিন্তু আমরা অসহ্য বোধ করি সেটা ততটাই কিন্তু বাচ্চাদের কাছে একদম নর্মাল, ক্যাজুয়াল। সো এই জন্য তোমরা যতক্ষণ না ক্যাজুয়াল বা নর্মাল হবে বাচ্চাদের মতন, ততক্ষণ কিন্তু এই motherhood জার্নিটা বা এই যা parenthood জার্নিটা তোমাদের কাছে স্ট্রেস মনে হবে। আর তোমাদের কাছে যদি নিজেই স্ট্রেস মনে হয়, সেই বাচ্চাগুলোর কিন্তু পরবর্তী টাইমে তোমাদের অপোজিট যারা আছে তাদের কাছেও স্ট্রেস মনে হবে, কারণ বলবে মা সামলাতে পারছে না তো আমরা কি করে সামলাবো। তো এই জন্যে এই এই স্ট্রেসটাকে সামলানোর জন্য নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজেকে let go করতে হবে। এটা মনে রাখতে হবে কিন্তু প্রত্যেকটা স্বাভাবিক শিশু কিন্তু মারামারি করে, জিনিসপত্র ছোড়ে, চুল ছেড়ে, কামড়া কামড়ি করে, একে অপরের সাথে ঝগড়া করে, হিংসা করে, এইগুলো কিন্তু স্বাভাবিক লক্ষণ। অনেকেই কিন্তু এইগুলোকে অটিজম বলে, অটিজম বাচ্চা বলে মানে উল্লেখ করে, বাট নয়, একটা নর্মাল বাচ্চা, নর্মাল গ্রোয়িং বাচ্চার কিন্তু এইগুলো থাকা কিন্তু একদম স্বাভাবিক। আমার নিজের baby কিন্তু আমাকে অনেক রকম জিনিস ছুঁড়ে ফেলে, জিনিস ভাঙচুর করে, একটু তো সেটা কিন্তু গত দশ বারো দিন মতন ছিল, কিন্তু তারপরে অটোমেটিকলি যখন আমি ওটাকে let go করলাম, ওটা আমি ওকে অতটা ইম্পর্টেন্ট দিলাম না, তারপরে দেখলাম কিন্তু সে কিন্তু আস্তে আস্তে সেই জিনিসটা ভুলে গেছে আর সেই জিনিসটা আর করছে না। তো তুমি যত তোমার baby কে নেগেটিভেতে যত প্রশ্রয় দেবে বা যতটা তুমি তাকে অ্যাক্টিভ দেখাবে, সে ততক্ষণ ততটা কিন্তু ওই নেগেটিভ কাজটা করবে। আর এইটা এইটার উপর যতটা কিন্তু তোমরা ভাববে ততটাই কিন্তু টেনশন করবে। তো নেগেটিভের ওপর জোর না দেওয়াটাই ভালো বাচ্চাদের। অনেকেই মনে করে যে বাচ্চা কাচ্চা দোষ, বাচ্চা কাচ্চা মাই শিখিয়েছে, বাচ্চা মা বলে না বা এইটা করছে এই জন্য এটা কিন্তু মাই মনে হয় শিখিয়েছে, মা কিছু বলে না, তুমি কিছু বলো না, বা তুমি এটা কেন করো বা তুমি এটা কেন করাও। তো আমি এটা বলবো সব কিছু দোষ কিন্তু মায়ের নয়। Parenting অ্যান্ড motherhood জার্নিটা ভীষণ ডিফিকাল্ট একটা জার্নি। তো আমি বলবো যারা তোমরা সাপোর্ট করতে পারো না, তো তারা নেগেটিভ কমেন্টও করবে না। আর হ্যাঁ, মায়েদের জন্য বলবো প্লিজ একটু ধৈর্য ধরো। এই এক থেকে তিন বছরের বাচ্চা যাদের ঘরে আছে তাদের ঘরে কিন্তু একটু বেশি জিনিসপত্র ভাঙাভাঙি বা দুষ্টুমি বা কান্নাকাটি, কখনো ওদের মনে কখনো জেদ হয়, কখনো হঠাৎ করে মুড সুইং হয়ে যায়, কখনো ওরা কান্না করে, তো এটা কিন্তু নর্মাল একদম। তো বন্ধুরা আজকে আমি হয়তো তোমাদের কিছু বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা টাটা।